এবং তাকে অনুসরণ করার বাণী সকলের সামনে ঘোষণা করুন। আর আলীকে আপনার পরে মুসলমানদের ইমাম বা নেতা হিসেবে পরিচয় করান। রাসূলুল্লাহ যাত্রা বিরতির নির্দেশ দিলেন। সবাই অবাক হয়ে গেল, কেননা তারা কেউই উত্তপ্ত মরুভূমির মাঝে থামার কারণ জানতে পারছিলেন না। রাসূলুল্লাহ কয়েকজনকে নির্দেশ দিলেন, যারা সামনে চলে গেছে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসো, আর যারা পেছনে পড়ে গেছে তারা যেন দ্রুত এই স্থানে চলে আসে। রাসূলুল্লাহের সঙ্গী সাথীগণ ঘোড়ার পিঠের জিনগুলো একত্রিত করে একটি বড় মঞ্চ বা মিম্বার তৈরি করলেন। সবাই রাসূলুল্লাহের কথা শোনার অপেক্ষায় ছিলেন। আল্লাহর রাসূল বক্তব্য শুরু করলেন। কিছুক্ষণ পর ইমাম আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, আমার নিকট আসো। সবাই অবাক হয়ে গেল। প্রিয় নবী হজরত মুহাম্মদ সকলের সামনে ইমাম আলীর হাত উঁচু করে ধরে উচ্চস্বরে বললেন, মানকুন্তু মাওলা ফাহাদা আলিউন মাওলা, অর্থাৎ আমি যার মাওলা এই আলীও তার মাওলা। যেভাবে আমাকে অনুসরণ করো সেভাবে আলীকেও অনুসরণ করো। এরপর দোয়া করলেন, হে আল্লাহ, যে ব্যক্তি আলীকে ভালোবাসে ও সাহায্য করে তুমিও তাকে ভালোবাসো ও সাহায্য করো। একইভাবে যে ব্যক্তি আলীর সাথে